রক্তাক্ত স্ত্রী ও মেয়ের পাশে স্বামীর ঝুলন্ত দেহ উদ্ধার। ঘটনা নারায়ণপুর অঞ্চলের একটি আবাসনে। শনিবার দুপুরে নারায়ণপুর থানার একশো গজের মধ্যে অবস্থিত এক বহুতল আবাসনের নিচতলা থেকে উদ্ধার মহিলার গলা কাটা দেহ, এক ব্যক্তির ঝুলন্ত দেহ উদ্ধার। পুলিশ ও স্থানীয় সূত্রে খবর, সাগর মুখার্জি নামে এক ব্যক্তি তার স্ত্রী রূপা মুখার্জিকে গলা কেটে খুন করার পর কন্যা সন্তানের গলা কেটে এরপর নিজে গলায় দড়ি দিয়ে আত্মঘাতী হন। স্থানীয়রা ঘটনাস্থলে পৌঁছে আবাসনের থেকে নিচতলার ঘরের মধ্য থেকে সাগর মুখার্জি নামে ওই ব্যক্তি ও তার স্ত্রীর দেহ উদ্ধার করে। কন্যা সন্তান জীবিত থাকায় তাকে চিনারপার্ক সংলগ্ন একটি বেসরকারি হাসপাতালে নিয়ে যাওয়া হয়, সেখানেই সে চিকিৎসাধীন রয়েছে। ঘটনাস্থলে স্থানীয় বিধায়ক তাপস চ্যাটার্জি ও বিধাননগরের কমিশনার সহ উচ্চপদস্থ আধিকারিকরা এসে পৌঁছেছেন। বিধায়ক জানান, সাগর মুখার্জি নামে এক ব্যক্তি তার স্ত্রীকে গলা কেটে খুন করেন এবং সন্তানেরও গলা কাটেন। এরপরই ওই ব্যক্তি গলায় দড়ি দিয়ে আত্মঘাতী হয়ে থাকতে পারেন। সাগর মুখার্জি নামে ওই ব্যক্তিকে তিনি চেনেন। স্থানীয় বাসিন্দাদের দাবি, সুখী পরিবার হিসেবেই তারা দেখেছেন মুখার্জি দম্পতিকে। সাগর মুখার্জি পেশায় ওষুধ ব্যবসায়ী বলেই জানা যাচ্ছে। কলকাতা থেকে সংকল্পদের রিপোর্ট, Extv Bangla.
ইনভেস্টিগেশন দেখে কি মনে হচ্ছে?
প্রিলিমিনারি যেটা আমরা দেখলাম, যেটা আমাদের আমরা একটা সুসাইড নোটও পেয়েছি জায়গা থেকে, কিছু ফাইন্যান্সিয়াল ইস্যুস ছিল আহ, যার জন্য হয়তো এটা হয়েছে, যেটা আমাদের মানে প্রিলিমিনারি আমরা যেটা পেয়েছি। বডিগুলোকে এখান থেকে রিকভার করা হয়েছে, পোস্টমর্টম করা হচ্ছে। আহ, মেয়ে যে আছেন ওনার মেডিকেল ট্রিটমেন্ট হচ্ছে, she is alive. তো ওনার কাছ থেকে আরও একটু উনি যে কোন কথা বলবেন সেটা আমরা আহ, ওর বেসিসে আমাদের যেমন ইনভেস্টিগেশন ডেভেলপ হয়, প্লাস বাকি যা ডকুমেন্টসগুলো আছে এখানে সেটাও আমরা ভেরিফাই করছি। ওর মধ্যে যদি আমরা কিছু ওর ডিটেলসগুলো পাই, বাড়িতে কিছু ওর পাই, আহ, যেই রোপ ইউজ করা হয়েছে বা যে আহ, যে যে ব্লেডগুলো ইউজ করা হয়েছে, আহ, ওইসব আমাদের প্রপারলি সিজ করা আছে। এটা পুরো প্রসেস চলছে, ফোনসগুলো আমাদের সিজ করা আছে। We are doing investigation. বাকি এনাদের যে প্রফেশনাল সার্কেল আছে তাদেরকে এখন আইডেন্টিফাই করে ওদেরকে আমরা জিজ্ঞাসাবাদ জন্য ডাকছি। We want to get into the full detail কি এক্স্যাক্টলি এর পিছনে কারণ ছিল।
মেয়ের তো মেয়ের থেকে তো এখনো স্টেটমেন্ট রেকর্ড হয়
না, এখন সে ওনার কথা বলার কন্ডিশন নেই, মেডিকেল ট্রিটমেন্ট চলছে। Hopefully we should be able doctor.
R Shortcut ওয়েপনটা recovery হয়েছে।
হয়েছে একদম, শার্প কাট ওয়েপন রিকভারি হয়েছে।
দেহে কতগুলো আঘাতের চিহ্ন ছিল?
এক্স্যাক্টলি এখন বলতে পারবো না, we have recovered. আমরা থ্রোটের কাছে একটা ইঞ্জুরি পেয়েছি, একটা মানে আহ, যে উম, যে ভদ্রমহিলা আছেন আর যে ভদ্রলোক আছেন ওনার হ্যাঙ্গিং ছিল, তো সেটা মানে আমরা পেয়েছি। আর যে মেয়ে আছেন ওনারও থ্রোট কাট ইঞ্জুরি আছে, তো সেটা ওনার ট্রিটমেন্ট চলছে। একবার পোস্টমর্টমটা হোক, পোস্টমর্টম করলে আমরা আরও ডিটেল পাবো কি কি এক্স্যাক্টলি ইঞ্জুরিজ ছিল বা কি আহ, এর মধ্যে আছে।
আর সুইসাইড নোটে কি মানে স্ত্রী বা আহ, কন্যাকে মারার কথা উনি লিখে গেছেন?
সুসাইড নোটের কি ডিটেলস আছে আমি শেয়ার করব না, কিন্তু ইয়ে সুসাইড নোটের মধ্যে মেনলি ওনারা কিছু ফাইন্যান্সিয়াল ইস্যুজ আছে, কিছু মানে পয়সা দেনা আছে, তা সেটা নিয়ে কিছুটা আহ, লেখা আছে, সেটাও আমরা চেক করছি পুরোটা কি কি ওর কন্টেন্টস আছে। It is a part of investigation, সেটা আমরা আহ, এই মুহূর্তে আমি ফুল ডিটেলস বলতে পারবো না।
ঠিক আছে, thank you, thank you.
ঠিক আছে।
ছবি তোলো না, ছবি তোলো।
ঠিক আছে দিদিভাই, কি ঘটনাটা হয়েছে কি বলবেন?
কি শুনেছেন?
আমি সত্যি কথা বলতে কিছুই জানি না।
না না, আমি বিষয়টা আটকে দাও।
আমি চিৎকার চেঁচামেচি শুনে এসে দেখলাম এরকম হয়েছে, তারপরে শুনছি যে ডাম্পিদা হয়তো নিজেই হয়তো মেয়ে বউয়ের গলা কেটে নিজেই সুইসাইড গলায় দড়ি দিয়েছে আর কি।
কেন, মানে এটা কখন শুনেছেন আপনি?
এই তো কিছুক্ষণ আগেই।
ওনাদের কি কোনো আর্থিক অনটন ছিল জানেন কিছু?
সেসব কিচ্ছু জানি না।
ওনার নিজস্ব কোনো বিজনেস ছিল?
ওনার তো এমনি ওষুধের দোকান আছে এই আপনার ওই খাদিম কোয়ার্টারের ওখানে, এটাই জানি।
আর উনি এমনিতে মানুষ কেমন ছিলেন?
মানুষ ভালোই ছিলেন, এমনি খারাপ নয়।
আর ওনার স্ত্রী?
স্ত্রীও ভালোই ছিলেন।
আপনাদের সঙ্গে শেষ কবে কথা হয়েছিল ওনাদের?
সে সত্যি কথা বলতে দেখুন, আর সবাই তো সবার ফ্ল্যাটের মধ্যে থাকে। আমাদের এখানে একটা এই মন্দির হয়েছে না, মন্দিরে পুজো হয়েছিল, তখনই সবাই মিলে আমরা রান্না বান্না, তখনই ডাম্পিদার বউ এসেছিলেন, সবাই মিলে রান্না বান্না করেছিলাম।
হুম, সেটা কবে?
এটাই। সেটা হচ্ছে আপনার জন্মাষ্টমীর দিন। জন্মাষ্টমীতে আমাদের এই মন্দির উদ্বোধন হয়েছিল তখন।
পরিবারে কজন ছিলেন এখানে?
তিনজন।
মানে উনি আর বউ আর আহ, মেয়ে, তিনজন তো।
হুম।
আর কেউ আসতো পরিবারে?
না, ঠিক বলতে পারবো না, কেন বলুন তো, আমরা তো, আমি তো ওপরে থাকি, আমি ঠিক ওনারই ওপরে থাকি, এবার নিচে কি হচ্ছে কি করে জানবো?
কোনোদিন ঝামেলা বা?
না, সেরকম ঝামেলারও কিছুই শুনতে পাইনি।
ঠিক আছে, আপনার নাম?
আপনার নাম?
আমার নাম হচ্ছে উমা চক্রবর্তী।
আপনি ফ্ল্যাটে থাকেন?
হ্যাঁ।